নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু আসতে চলেছে সেই বিখ্যাত অপেক্ষা করে থাকা সেই বিল, যে বিলটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছি কবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা পেশ হবে। এবং Waqf Amendment Bill নিয়ে এবারে কিন্তু চমকপ্রদ একটা তথ্য সামনে এসেছে এবং সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশে যে সমস্ত সমস্যার মধ্যে সবচেয়ে বেশি আমরা জর্জরিত হই তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওয়াকফ আইন, ওয়াকফ অ্যাক্ট বা ওয়াকফ অ্যাক্ট। এই ওয়াকফ অ্যাক্ট বা ওয়াকফ অ্যাক্ট এটা কি, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা বিভিন্ন প্রতিবেদনে আছে, আপনারা দেখে নেবেন, আমি আর সেগুলো নিয়ে যাচ্ছি না। কিন্তু এই ওয়াকফ আইন বা ওয়াকফের যে অ্যাক্ট, এটা নিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর চাপ রয়েছে আমাদের মধ্যে। তার কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে ওয়াকফ বোর্ড তারা কিন্তু দাবি করছে এই জমিটা আমাদের, ওই জমিটা আমাদের। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের বুকে বহু জায়গায় মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে এই ওয়াকফ অ্যাক্ট নিয়ে। ওয়াকফ অ্যাক্ট যেটাকে এই দেশের কংগ্রেসীরা লাগু করেছিল, কংগ্রেসীরা যেটা চেয়েছে যে যেভাবেই হোক এই দেশে তাদের ভোট চাই এবং তার জন্য যা করতে হবে তাই করো, এবং এর ফলে ওয়াকফ অ্যাক্ট বা ওয়াকফ যে আইন তৈরি করা হয়েছে সেই আইনের বলে ওয়াকফ বোর্ড এত বেশি ক্ষমতা পেয়ে গেছে যে সেই ক্ষমতা বলে তারা যে কোনো জমির ওপরে নিজেদের দাবি করে দেয়। শুনলে অবাক হয়ে যাবেন, সেই জমির কাগজ থাকুক বা না থাকুক সেই জমিটা তাদের হয়ে যাবে। এবার আপনাকে প্রমাণ করতে হবে ওই জমিটা আপনার আদৌ আছে না নেই। অর্থাৎ সবটাই কিন্তু উল্টো। এই উল্টো জায়গায় উল্টো নীতিতে আমরা ফেঁসে যাই এবং ফেঁসে গিয়ে বহু সম্পত্তি বেদখল হয়ে গেছে, বহু সম্পত্তি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অভিযোগ ওঠে যে ওয়াকফ যারা বোর্ড যারা চালায় তারা শুধুমাত্র হিন্দুদের সম্পত্তি নিয়েছে তা নয়, মুসলিমদের অনেক সম্পত্তি কিন্তু ওয়াকফ বলে তারা নিয়ে নিয়েছে, এটা অভিযোগ আছে। কতটা সত্যি কতটা মিথ্যে সময় বলবে, কিন্তু ওই ওয়াকফ নিয়ে কিন্তু গোটা দেশের মধ্যে একটা বিরাট বিরাট ক্ষোভ রয়েছে, বিরাট ক্ষোভ রয়েছে। কারণ একের পর এক জায়গায় এই ওয়াকফ বোর্ড তাদের মতো করে বলে যাচ্ছে এটা আমাদের জায়গা। আপনারা জানেন তামিলনাড়ু দেড় হাজার বছরের পুরনো মন্দির, সেটাকেও বলেছে আমাদের জায়গা। মানে এমন এমন জায়গায় বলেছে, এমন এমন কিছু দাবি করেছে যে দাবিগুলোতে সবাই আঁতকে উঠছে, চমকে যাচ্ছে। এই ওয়াকফ বোর্ড এর পাল্টা হিসেবে সনাতন বোর্ডের কথা কিন্তু আওয়াজ উঠে গেছে এবং সনাতন বোর্ডের দিকে কিন্তু এগোচ্ছে সনাতনীরা। অর্থাৎ এই যে জায়গাটা, টেন্স জায়গাটা, এটা নিয়ে কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট চলছিল। এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে আপনারা জানেন এই রাজ্যের কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে সবাই কিরকমভাবে বিরোধিতা করেছে। জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্ট কমিটি যেটা আছে, পার্লামেন্টারি কমিটি, তাতে কিন্তু এই আলোচনা চলছে। জেপিসিতে কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে। এবং শুনে রাখুন, এটা যেটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ মানে আগামীকাল আর পরশু, এই দুদিন কিন্তু এই যে জেপিসি যে বসা হয়েছে, মানে এই যে কমিটিটা তৈরি করা হয়েছে, তারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে মানে অ্যামেন্ডমেন্ট নিয়ে কি হয়েছে, বিলটা কিভাবে হয়েছে তা নিয়ে ধাপে ধাপে বিশ্লেষণ করবে এবং ধাপে ধাপে সেগুলোকে রাখবে। তার কারণ narendra modi যেটা চাইছেন সেটা হচ্ছে বাজেট সেশন যখন শুরু হচ্ছে, একত্রিশে জানুয়ারি বাজেট সেশন শুরু হচ্ছে, তার আগে এটা নিয়ে কিন্তু এগোতে চাইছেন। অর্থাৎ বাজেট সেশনের মধ্যে কিন্তু এটাকে পাশ করানোর ইচ্ছে আছে narendra modi সরকারের, এবং সেদিকে এগোচ্ছে কিন্তু এবারে। এটাই কিন্তু সবচেয়ে বড় breaking news. আর একটা কথা মনে রাখবেন, এই ওয়াকফ অ্যাক্ট যেটা রয়েছে সেটা কিন্তু খুব মারাত্মক আমাদের পক্ষে, মানে আমরা যারা হিন্দু আছে আমাদের পক্ষে কিন্তু মারাত্মক। কেন মারাত্মক এটা নিয়ে আমি বিশ্লেষণ অনেকবার করেছি, তবু আজকে আমি আপনাদের সামনে বলছি, সেটা ভালো করে শুনে রাখুন। ওয়াকফ বোর্ড, ওয়াকফ অ্যাক্টের বলে এতটাই তাদের ক্ষমতা আছে যে তারা চাইলে যে কোনো সম্পত্তি, যে সম্পত্তি মনে করছে এটা ওয়াকফ হয়ে গেছে, সেই ওয়াকফ বলে এটা নিতে পারে। এর জন্য আপনি তার যদি আপনার জমির ওপর কবজা নিয়ে নেয়, ওয়াকফ বোর্ড যদি বলে এটা আমার জমি, এটা ওয়াকফ সম্পত্তি, এবার আপনি এটার বিরুদ্ধে নিচু কোনো আদালতে যেতে পারবেন না। মানে এমনই একটা ক্ষমতা যে ক্ষমতা বলে আপনি কিছু করতে পারবেন না। এবং মনে রাখবেন, এই ওয়াকফ বোর্ডে যারা আছে তারা কিন্তু এক একজন সরকারি চাকরি করার জায়গায় রয়েছে, মানে সরকারি চাকরি যেরকম সুযোগ সুবিধা পায় সেই জায়গায় রয়েছে। এদের কথা আপনাকে শুনতে হবে, কারণ এরা পাবলিক সার্ভেন্ট হয়ে গেছে, এরা পাবলিক সার্ভেন্ট। ভাবুন আপনি, একটা বোর্ড, সেই বোর্ডে যারা আছে তারা হচ্ছে পাবলিক সার্ভেন্ট। তাদের শিক্ষাগত যোগ্যতা কি আছে না আছে কেউ দেখবে না, কিন্তু তারা ওই বোর্ডে আছে বলে পাবে। এই অভিযোগগুলো কিন্তু চারিদিক থেকে উঠছে এবং এইগুলো কতটা সত্যি কতটা মিথ্যে আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। অর্থাৎ আমি কোথাও ঢপবাজি করছি না, ফেক নিউজ আমি দিই না। তো এগুলো আপনারা খোঁজ নেবেন এবং খোঁজ নিয়ে জানবেন যে কি জায়গায় আছে। এবার আপনি চিন্তা করুন, ওই জায়গাটার উপর, যে জায়গার উপর আপনার জমি আছে বা আপনার সবকিছু আছে, সেই জায়গাটার উপরে কেউ দাবি করলে এটা ওয়াকফ বোর্ডের, আমাদের ওয়াকফ সম্পত্তি। এবার ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ সম্পত্তি যদি বলে দেয়, এবার সেটা নিয়ে আপনি কোথায় যাবেন? আপনাকে যেতে হবে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টের কাছে, মানে তাদেরই ট্রাইব্যুনাল কোর্ট, যে এসে বলে গেল আপনাকে এই জমিটা আমার, এই জমিটা ওয়াকফের, তারই কাছে আপনাকে যেতে হবে বলতে কাগজপত্র নিয়ে দেখুন আপনি বিচার করুন। আপনি কি সেখানে বিচার পাবেন? উত্তর হচ্ছে না। এর জন্য আপনাকে যেতে হবে হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে। এবার আপনার ট্যাকের জোর থাকলে আপনি পারবেন, নচেত পারবেন না। মনে রাখবেন, আপনি যে যে কেউ বললো সে আপনার জমি এটা, এটা ওয়াকফের সম্পত্তি, আপনার জমিটাকে বলে দিল, এবার সেটা নিয়ে আপনি যে থানায় যাবেন, লোকাল থানা আপনার ব্যাপারে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করবে না, কোনো ব্যাপারটা হস্তক্ষেপ করবে না। তারা বলবে এটা ওয়াকফের ব্যাপার আছে, এটা আমি কিছু করতে পারি না, কারণ তাদেরও হাত পা বাঁধা। তাই এই রকম একটা আইন, যে আইনের বলে যে আইনের বলে কোথাও বলছে আদালতটা আমাদের, কোথাও বলছে বিমানবন্দরটা আমাদের, কোথাও বলছে এটা আমাদের, কোথাও বলছে ওটা আমাদের, ভারতবর্ষের বুকে ম্যাক্সিমাম জায়গায় বলে আমাদের।
ভেবে পাই না আমরা যে এই জমিগুলো কি করে হয়ে যায়। দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষটা সনাতনীদের পীঠস্থান, এটা তো হিন্দুস্থান, এখানে তো সনাতনীরাই ছিল আগে, তারপরে তো মোগলরা এসছে, তারপরে অনেকে কনভার্ট হয়েছে, চেঞ্জ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তার আগে জমি তো আমাদেরই ছিল। সেই জমিগুলো কি করে চলে যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু অনেকে তুলছেন, এবং এই প্রশ্ন তোলার মধ্যে কোথাও কিন্তু অসাংবিধানিক কিছু নেই। অর্থাৎ এই প্রশ্ন উঠতেই পারে, আপনি প্রশ্ন তুলতেই পারেন, আমিও তুলতে পারি। বাক স্বাধীনতা অর্থাৎ বলার, কথা বলার স্বাধীনতা শুধুমাত্র একটা শ্রেণীর আছে আর আমাদের নেই, এটা তো নয়, আমাদের সবার আছে। মজার ব্যাপার হচ্ছে যেখানে আমরা সবচেয়ে বেশি সংখ্যা গুরু, সেখানে আমাদের চিন্তায় থাকতে হয় যে কখন না এরা বলে দেয় ওয়াকফ সম্পত্তি এটা আমাদের। এই জায়গায় দাঁড়িয়ে আছে গোটা ভারতবর্ষের একটা বিরাট চিন্তা, মাথা ব্যথার কারণ হচ্ছে এই ওয়াকফ বোর্ড। এবং ওয়াকফ বোর্ডের, দেখুন আমি একটা কথা পরিষ্কার বুঝি, যদি আপনার জমি হয়, ওয়াকফ বোর্ড থাকুক, সব থাকুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাদের জমি যে তাদের, তার প্রমাণটা যেন তারা দেয়, আর নিম্ন আদালতে যেন বিচার হয়। যদি এটা হতো তাহলে কি আর এসব নিয়ে প্রশ্ন উঠতো? কোনো একজন বলছে কোনো একটা সংস্থা, আপনার পাড়া কোনো ক্লাব বললো এই জায়গাটা আমার, এবার আপনি সেটা নিয়ে বিচার করতে কোথায় যাবেন? ক্লাবের কারুর কাছে। ক্লাবে না গিয়ে আপনি কোনো জায়গায় যেতে পারবেন না। তো এরকম যদি হয় তাহলে কোনটা ঠিক? ক্লাব দেখাবে এই কাগজটা দেখুন, এই কাগজ আমাদের, এবার আপনি কোর্টে গেলেন, এটা হচ্ছে একটা প্রসিডিওর। বলতেই পারে কেউ যে এই জমিটা আমার, কিন্তু আপনাকে তো প্রুভ করতে হবে এই জমিটা আপনার। আপনি বললেন আপনার, ব্যাস হয়ে গেল, এটা তো হয় না। আর এটাই হচ্ছে এই ওয়াকফ আইনটা কংগ্রেস করে রেখে দিয়েছে। মানে কংগ্রেস এমন করেছে, দেশটা টুকরো হয়েছে কেন আপনারা জানেন? আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, যিনি থাকলে হয়তো আমাদের এই দেশটা টুকরো হতো না। যেভাবে যেভাবে মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন, তাকে মেনে চলা হয়, কিন্তু তার থাকা সত্ত্বেও দেশ টুকরো হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি থাকতেন ভারতবর্ষের বুকে, দেশটা টুকরো হতো না। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন আমাকে বলতে বাধ্য হচ্ছে বলতে যে এই এমনই একটা দেশ তৈরি হয়েছে যে কেটে কুটে আমরা এমন দেশ পেয়েছি যে দেশে আমরা নিজেরাই জানি না কোন জায়গাটা আমাদের, কখন যে ওয়াকফ বোর্ড বলবে এই জায়গাটা আমাদের, সেটা আমরা নিজেরাও জানি না। তো এরকম একটা অনিশ্চয়তার দিকে কি আমরা থাকবো, নাকি আমরা নতুন ভারতবর্ষ, যে ভারতবর্ষ এগিয়ে চলেছে সেই ভারতবর্ষের দিকে ভালোভাবে থাকবো, যেখানে প্রত্যেকটা নাগরিক তার অধিকার নিয়ে থাকবে। আপনার অধিকার আছে, আপনি আপনার মতো করে পূজা পদ্ধতি যা আছে সেটা করুন। আপনার অধিকার আছে, আপনার বাসস্থান আছে, আপনার সেখানে থাকার, আপনার বলার অধিকার আছে, আমারও আছে, আমারও বাসস্থান থাকার অধিকার আছে, আমারও সবকিছু আছে। তাই আমার জায়গা, আমার জমি, হঠাৎ করে আপনি বললেন আপনার জায়গা, এটা তো হয় না। আদালত বিচার করবে যদি জমির কাগজ আপনাদের থাকে। মজার ব্যাপার হচ্ছে সবাই চিন্তা করছে একটাই জায়গা, সেটা হচ্ছে এই অ্যামেন্ডমেন্ট এলে বা এই ওয়াকফ আইনটা যদি অ্যাবলিশ করে দেওয়া হয়, তাহলে ওয়াকফ বোর্ডের কাছে অনেক জমির কাগজই নেই, কাগজই নেই, যেটা বলছে আমার জমি, কাগজ নেই। এটা আমি বলছি না, এটা এআইএমআইএম এর আসাউদ্দিন ওবেসি বলেছেন। সেই ভিডিও আমার এই Rudra Barta র মধ্যে আপনি পেয়ে যাবেন, দেখে নেবেন সেখানে কিভাবে আসাউদ্দিন বেশি বলে দিয়েছে যে দিল্লির ম্যাক্সিমাম জমি কিন্তু ওদের নয়, কাগজ নেই। এই কাগজের ব্যাপারটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আর এখানে দাঁড়িয়েই narendra modi সরকারের এই যে চিন্তাভাবনা যে এবারেই এটা ফুল অ্যান্ড ফাইনাল করতে হবে। দেখুন, আমরা জানি কারা হাত তুলবে, কারা হাত তুলবে না, কারা পক্ষে ভোট দেবে, কারা বিপক্ষে দেবে, কিন্তু এমন অনেক লোক আছে যারা কিন্তু পক্ষে থাকবে বিপক্ষে বলেও, কারণ সমস্যাটা সবার, গোটা দেশবাসীর সমস্যা। আচ্ছা, আপনি কি ভাবছেন এই সমস্যাটা আপনার নয়? এই সমস্যা আপনার নয় কি? আগামী দিনে যদি এরকম কিছু হয় তখন আপনি কোথায় যাবেন? এই প্রশ্নটা কিন্তু বারবার ওঠে। আর এই প্রশ্নের উত্তরটা আপনাকেই ভাবতে হবে, আপনাকে দিতে হবে কমেন্ট বক্সে। আমি আপনার উত্তর অপেক্ষা থাকবো। প্রতিবেদনটা যদি মনে ভালো লাগলো তাহলে অবশ্যই প্রতিবেদনটাকে আপনি কিন্তু শেয়ারও করবেন, লাইক তো করবেনই, শেয়ারও করবেন। আর আর একটা কথা মনে রাখবেন, এই বিষয়টাকে সবার মাঝে বারবার ফেলবেন। আমরা একটা পিটিশনে সবাই সই করেছি, আপনিও করেছেন আমি জানি, যে পিটিশনটা ছিল এই ওয়াকফ আইনের বিরুদ্ধে। তো ওয়াকফ আইন অ্যামেন্ডমেন্টের দরকার আছে কি নেই সেটাও লিখবেন। মোদী সরকার কি পারবে নাকি পারবে না, কি ভাবছেন আপনি? উত্তরটা লিখবেন কিন্তু। আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta থেকে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।